হাতে মাত্র ছয়শো টাকা থাকলে ঘুরে আসতে পারবেন চট্টগ্রামের বিখ্যাত আলী গুহা থেকে, যেখানে আপনারা এক্সপ্লোর করতে পারবেন নতুন নতুন গুহা, ভয়ঙ্কর সব দৃশ্য, এক কথায় এক্সট্রিম লেভেলের অ্যাডভেঞ্চার। পুরো দিনে যাতায়াত খরচ, থাকা খাওয়া সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি সেভ করে রাখুন যাতে হারিয়ে না যায়। ওয়েল, প্রথমে চট্টগ্রাম বা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাদের আসতে হবে চট্টগ্রামের শাহ আমানত সেতু বা নতুন ব্রিজে। এখান থেকে জনপ্রতি একশো পঞ্চাশ টাকায় চলে যাবেন চকরিয়া। সকাল সকাল বের হতে পারলেই ভালো। চকরিয়া বাস স্ট্যান্ডে পৌঁছে আপনারা চাইলেই বাসে অথবা জিপে আলীকদম যেতে পারবেন। খরচ পড়বে একশো থেকে একশো দশ টাকা। প্রায় এক ঘন্টা পাহাড় দেখতে দেখতে আপনারা পৌঁছাবেন আলীকদম বাস স্ট্যান্ডে, যেখানে চাইলে আপনারা হালকা নাস্তা করতে পারেন। নাস্তা শেষ করে এই স্টেশনে দেখবেন এমন টমটম দাঁড়িয়ে আছে, একটু জিজ্ঞেস করলে আলী গুহায় যাওয়া টমটম পেয়ে যাবেন, অথবা তারাই আপনাদের ডেকে নিবে। জনপ্রতি ভাড়া পড়বে বিশ টাকা। দশ মিনিটের মতো গাড়িতে চড়ার পর আপনারা পৌঁছাবেন আলী গুহায়। এই জায়গায় ট্রেকিং জুতা এবং ট্রাউজার পরে যাওয়াই ভালো, কারণ পাহাড়ি গিরিখাতে পায়ে খোঁচা লাগে আর অনেক জায়গায় খুব টান টান করে উঠতে হয়, তাই ট্রাউজার এই ট্যুরের জন্য বেস্ট। আলী গুহায় যাওয়ার প্রথমেই পেয়ে যাবেন এই লম্বা সিঁড়ি। এরপর শুরু হবে পাহাড়ি গিরিখাত, যেখানে ঢোকার সাথে সাথে আপনার ঠান্ডা অনুভব হবে, মনে হবে যেন সূর্যের আলো এখানে পৌঁছায় না। কিছুক্ষণ হাঁটার পর আপনারা দুটি পথ পাবেন। ডানের সিঁড়ি দেওয়া গুহা একদমই ছোট, তবে বামেরটাতে আসল অ্যাডভেঞ্চার। প্রথম ধাপে আপনারা একটি গাছের গুড়ি পাবেন, যেন তেন করে এটি পার হলেই আলী গুহা। একদমই ছোট্ট একটি গর্ত, কোন রকম একজন ঢোকা যায়। এক্ষেত্রে পরামর্শ থাকবে ফ্রেন্ডের একটি টিম নিয়ে যাওয়ার জন্য। গুহায় এমন অনেক জায়গা আছে যেখানে হামাগুড়ি দিয়ে যেতে হয়, আবার অনেক জায়গায় দাঁড়ানো যায়। যাওয়ার পথে অনেক সরু গর্ত আছে, আমরা ওইগুলো এক্সপ্লোর করি। সম্ভব হলে একজন স্থানীয় কাউকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন যাতে হারিয়ে না যান। খুবই ঠান্ডা এবং ঘুটঘুটে অন্ধকার এই গুহায় আমরা একটা কোরআন শরীফও দেখতে পাই, কে জানি কে কোন নিয়তে রাখছে। যাই হোক, প্রায় এক ঘন্টা গুহায় কাটানোর পর আপনারা ব্যাক করবেন। আলী গুহা থেকে আলীকদম স্টেশন জনপ্রতি বিশ টাকা। এখানে আপনারা দুপুরের খাবারটা খেয়ে নিতে পারেন। জনপ্রতি খরচ হবে একশো থেকে একশো বিশ টাকা। এরপর আলীকদম থেকে আগের মতো চকরিয়ায় এবং চকরিয়া থেকে চট্টগ্রাম, অর্থাৎ হাতে মাত্র ছয়শো টাকা থাকলে ঘুরে আসতে পারবেন চট্টগ্রামের বিখ্যাত আলী গুহা থেকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।